স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার ছাদ বাগানের বাঙ্গি। দেখতে তরমুজের মতো হলেও এটা আসলে বাঙ্গি। যাই হোক, আমরা আমাদের আসল প্রসঙ্গে আসি। আজকে আমি কাঁচামরিচ এবং হচ্ছে লাউয়ের যে গাছটা কিনেছিলাম সেটা ছাদ বাগানের একটা সাইডে রেখে দিব। এখন গাছটা লাগানোর জন্য প্রথমে আমি টব রেডি করছি। যেহেতু আমার হাতে টাকা নাই, তাই আমি হচ্ছে মাটির টব না কিনে বা গতানুগতিক যে টবগুলো কিনতে পাওয়া যায় সেগুলো না কিনে 5 লিটারের তেলের একটা বোতল কেটে তারপর এটার মধ্যে মাটি এবং সার মিক্সড করে কাটা উপরের অংশটা ফেলে দিয়ে নিচে বোতলের যে অংশটা রয়েছে সেটার মধ্যে আমি গাছগুলো লাগাবো এবং চাকু গরম করে অর্থাৎ ছুরি গরম করে নিচে বড় বড় করে দাগ কেটে নেব, অর্থাৎ ফাঁকা ফাঁকা করে কেটে নেব, যেন পানি দিলে গাছে যে পানিগুলো দিব সেগুলোর অতিরিক্ত অংশ এই ফাঁকাটা দিয়ে পড়ে যায়। কারণ মাটির মধ্যে যদি পানি জমে থাকে তাহলে কিন্তু গাছের গোড়া বা গাছের শিকড় পচে যাবে। তো এই হচ্ছে আমার কাঁচামরিচের গাছ, যেটা আমি গতকালকে কিনে এনেছিলাম। গাছটা লাগানোর আগে আপনাদেরকে দেখিয়ে দিই, পুঁইশাকের কিছু ডাঁটা এবং পাতা আমি কিছুদিন আগে কেটে রান্না করেছিলাম, যেটার ভিডিও ইতোমধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো সেই গাছটা আরও বড় হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখন আমি আমার লেবু গাছ এবং পেয়ারা গাছটা আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে আমার চালতা গাছ এবং এই হচ্ছে আমার লাউ গাছ। এগুলো আমি গতকালকে বেড়িবাঁধের পাশ থেকে কিনেছিলাম, অর্থাৎ প্রতি শুক্রবারে যে হাজীপুর ব্রিজের এখানে গাছের মেলাটা বসে সেখান থেকে কিনেছি। আর এ হচ্ছে আমার বাঙ্গি। আজকে আমি দেখলাম হুট করেই, এটা আমি আগে দেখিনি, ছাদে নানান সবজির সাথে সাথে এটাও হয়েছে। এটা মূলত মাটিতে হয় না, হয় বালুতে। তো একটা বস্তার মধ্যে বালু দিয়ে এবং সার দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে গাছটা পরিচর্যা করছিলাম। আজকে দেখলাম ভালোই বড় হয়েছে। তো আপনারা দোয়া করবেন এটা যেন অনেক বড় হয়। আর গাছে পেঁপে হয়, পেঁপে গাছে পেঁপেও অনেক মজা হয়। বাঙ্গিটা কেমন হয় জানি না, এটা বড় হলে খেয়ে বুঝতে হবে। তো আব্বু আমার সাথে হেল্প করছিল লাউ গাছটা লাগানোর জন্য, মাটি রেডি করে দিচ্ছিল এবং হচ্ছে পর্যাপ্ত সার দিয়ে দিচ্ছিল, আমাকে টব রেডি করে দিচ্ছিল। এবং এ হচ্ছে আমার ফুলের বাগানের ফুল। দেখতে কাঠগোলাপের মতো মনে হলো, আসলে এটা কিন্তু কাঠগোলাপ না। আর এটা হচ্ছে নয়নতারা। নয়নতারা ফুল আমরা সবাই চিনি। আমার এখানে দুই কালারের নয়নতারা আছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা, অর্থাৎ গোলাপি কালার এবং হচ্ছে সাদা কালারের নয়নতারা আমার ছাদে আছে। আপনাদের কাছে কি কি কালারের নয়নতারা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাউ গাছটা লাগানো হয়ে গেছে। কাঁচামরিচ গাছটা বিকেলবেলা লাগাবো, এখন পুরা রোদের মধ্যে লাগাবো না, রোদে গাছ লাগালে গাছ মরে যাবে, বিকেলবেলা লাগাবো। আপনাদের সাথে আমার সিম গাছের মাচাটা একটু দেখাচ্ছি, শেয়ার করছি। এটা হচ্ছে সিম গাছ, এটা আমি লাগিয়েছিলাম প্রায় বেশ কয়েক মাস আগে, ভালোই সিম হয়েছে। এবং সেই সাথে আমার নীলকণ্ঠ অর্থাৎ অপরাজিতা গাছে কিন্তু প্রচুর অপরাজিতা হয়েছে। ছাদের এক কর্নারে আমি কিন্তু একটা আম গাছও লাগিয়েছি। যখন পর্যাপ্ত মাটি পাবো বা বড় একটা ক্যারেট অথবা হচ্ছে ড্রাম কিনতে পারবো, তখন কিন্তু আমি মাটি বেশি করে দিয়ে এই আম গাছটাকে আবার ট্রান্সফার করে দিব। এখন আপাতত বাঁচিয়ে রাখার জন্য এখানে সাইডে রেখে দিয়েছি। আর এই যে মাচাটা দেখতে পাচ্ছেন, সুতা দিয়ে বেঁধে এটা আব্বু আমাকে করে দিয়েছে, গাছগুলো যেন উপরে উঠতে পারে সেজন্য। তো আব্বু আমাকে হেল্প করছে এবং আম্মু সাথে সাথে আমাকে নির্দেশনা দিচ্ছে। এই হচ্ছে আমার ছাদ বাগানের অবস্থা। আজকের মতো টাটা।